হাসপাতালে অভিনেত্রী ইপ্সিতা, Operation হলো তার, কি হয়েছে অভিনেত্রীর?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
শিক্ষক দিবসের দিন হাসি মুখে ছবি শেয়ার করেছেন অভিনেত্রী, তবে তিনি হাসপাতালের বেডে শোয়া, পাশে দাঁড়িয়ে রয়েছেন বাবা মা। ছবি শেয়ার করে ক্যাপশনে শিক্ষক দিবসের তার বাবা মার উদ্দেশ্যে তিনি লিখেছেন, আমার জীবনের শিক্ষক প্রণাম আমাকে জন্ম দেওয়ার জন্য, প্রণাম আমাকে সাবলীল বানানোর জন্য, প্রণাম আমার সমস্ত ভুলে আমার পাশে থেকে ঠিক পথটা চিনিয়ে সাহায্য করার জন্য, প্রণাম আমার জীবনের প্রত্যেকটা মুহূর্তে হাসি মুখে আমাকে আগলে রাখার জন্য। তোমরা আমার শক্তি, আমার দুর্বলতা, আমার সাহস, আমার পরিচয়, আমার পৃথিবী। শুধু আজ নয়, প্রত্যেক দিনই তোমাদের। Thanks to you two, উল্লেখ করেছেন অভিনেত্রী। বন্ধুরা, অভিনেত্রী ইপ্সিতার সঙ্গে যোগাযোগ করা হয়, জানতে চাওয়া হয় কি হয়েছে তার, অভিনেত্রী কেন হাসপাতালে ভর্তি। জানা যায় অভিনেত্রীর গল ব্লাডারের স্টোনের অপারেশন হয়েছে, তার জেরেই তিনি হাসপাতালে ভর্তি ছিলেন। অভিনেত্রী ইপ্সিতা এ বিষয়ে জানিয়েছেন, আমি এখন অনেকটাই সুস্থ, গল ব্লাডার স্টোনের অপারেশন হয়েছিল, এখন অনেকটাই সুস্থ আছি, তবে ডাক্তার সিঁড়ি ভাঙতে মানা করেছেন। এই সময় চারদিকে যা ঘটছে আমি দাঁড়াতে পারছি না, এটা ভেবেই খারাপ লাগছে। আর বৃহস্পতিবার যে পোস্টটা করেছি সেটা অবশ্য অন্য কারণে, আমি যখন অসুস্থ ছিলাম সেটা তখনকার তোলা একটা ছবি, হাসপাতালে ভর্তি থাকার সময়কার ছবি। শিক্ষক দিবসের দিন এই ছবিটা পোস্ট করার অর্থ হলো মা বাবাই জীবনের শ্রেষ্ঠ শিক্ষক। জীবনে যে পরিস্থিতিতেই থাকি না কেন মা বাবা আমাদের পাশে সবসময় থাকে, এই বার্তাটাই দিতে চেয়েছি। অভিনেত্রী এখন বাড়িতে ফিরে এসেছেন। অভিনেত্রী ইপ্সিতাকে বর্তমানে দেখা যাচ্ছে না কোনো ধারাবাহিকে, কিছুদিনের জন্য তিনি নিজেকে সরিয়েছেন অভিনয়ের জগৎ থেকে। আপাতত অভিনেত্রী পূর্ণ বিশ্রামে রয়েছেন, তারপরে আবারও তিনি ফিরবেন লাইট ক্যামেরা অ্যাকশনের জগতে। অভিনেত্রী ইপ্সিতার দ্রুত সুস্থতা আমরা কামনা করি। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।